ঈদ মোবারক, ঈদ মোবারক। দীর্ঘ এক মাস রোজা রাখার পরে আমরা সকলে শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়ি, ক্লান্ত হয়ে পড়ে আমাদের পেটও। একরকম খাবারের অভ্যস্ততার পরে যখন ঈদ চলে আসে, সামনে দুই একদিন পরেই কিন্তু ঈদ অপেক্ষা করছে। ঈদ আসার পরে আমরা কিন্তু হরদম খাওয়া শুরু করি, খাবারের মানের দিকে খেয়াল রাখি না, খাবারের পরিমাণের দিকে খেয়াল রাখি না। মনে রাখতে হবে, এক মাস এক ধরনের নিরাপদ খাবারের অভ্যাস করার পরে যদি অনিরাপদ খাবার হরদম পেট পুড়ে খাওয়া হয়, স্বাভাবিকভাবে অসুস্থতা দেখা দিবে এবং পেটের পীড়া হবে। এজন্য ঈদের দিন, বিশেষ করে ঈদ কেন্দ্রিক সুস্থতার জন্য এবং পেটের দিক দিয়ে সুস্থ থাকার জন্য আমার বিশেষ পরামর্শ হচ্ছে যে এক মাস না খেয়ে থাকায় অভ্যাস এই পেটকে আমরা শুয়ে শুয়ে খাবার দেওয়ার চেষ্টা করব। খুব বেশি পেট পুড়ে খাবো না। বিশেষ করে ঈদের দিন অতিরিক্ত তৈলাক্ত খাবার, ঝাল পোড়া এবং অতিরিক্ত গুরুপাক খাবার থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। ইনশাআল্লাহ স্বাভাবিকভাবে আমরা খাবারের পরিমাণ মাত্রা বাড়ানোর চেষ্টা করব, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সুস্থতার সাথে এবং স্বাভাবিকভাবে। অতএব সবাই বিষয়টার দিকে খেয়াল রেখে ঈদ উদযাপনের চেষ্টা করবেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খাওয়া দাওয়া। অবশ্যই আমরা খাওয়া দাওয়া করব, তবে শরীরের জন্য ক্ষতিকারক এই ধরনের গুরুপাক, তৈলাক্ত, ঝালপোড়া অতিরিক্ত খাবার থেকে বাঁচার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আনন্দের সাথে ঈদ উদযাপন করবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।